iPhone sixteen Pro Max দুইশো ছাপ্পান্ন G B desert titanium Singapore variant, একেবারে ইনঅ্যাক্টিভ এবং একবারে ইনটেক, আনবক্সিং হবে। নাও বন্ধু চলে এসেছে ফোনটি পারচেস করতে। iPhone sixteen Pro Max দুইশো ছাপ্পান্ন জিবি, না ইউটিউব চ্যানেলে দিই আর কি, বা আমাদের পেজ আছে গ্রুপে, ইয়ে করে না, সব কিছু
আনবক্সিং গ্রুপে দেবা? এখন করো না
অ্যাকসেপ্ট করে না।
কেন? খারাপ পায় বললাম আমি।
এই হচ্ছে desert titanium iPhone sixteen Pro Max, সাথে থাকবে সিম রিজেক্টর পিন, কেবেল, আর এই হচ্ছে কাঙ্ক্ষিত ডিভাইস। এক বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। iPhone sixteen Pro Max desert white titanium, black titanium তিনটি কালারে, আর এটা ডেজার্ট টাইটানিয়াম। সব থেকে চাহিদাপূর্ণ হচ্ছে কালার এই ডেজার্টটা, সব থেকে বেশি চলে। সেট আপ হবে সম্পূর্ণরূপে। Set up later setting, WiFi connect করতে হবে। এক বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে, আজকেই অ্যাক্টিভ হয়ে যাবে এটা চব্বিশ ঘন্টার ভেতরেই।
এখন কি ইউজ করতে পারবো না?
হ্যাঁ, তুমি তো ইউজ করবা এখন, ওই যে ওয়ারেন্টির বিষয়টা বলতেছি আর কি।
কি কি
ওয়ারেন্টিটা ওদের ইন্টারন্যাশনালভাবে এক বছর অ্যাক্টিভ হতে একটু সময় লাগে আর কি। এখনই সিম লাগায় এখনই চালাবো, সব কিছু রেডি করে দেবো।
খোলার একটা পিন দাও।
হ্যাঁ দিচ্ছে, দাঁড়াও আমি আগে সেট আপ দিয়ে নিই। পিন টিন এগুলো সব দিয়ে নিও, ঠিক আছে?
হুম, না না, আমি আমি একবারে দিই, একবারে দিই।
একবারে দিতে চাচ্ছ? আচ্ছা দাঁড়াও করেই দিই, তুমি আমি বের করে দিচ্ছি, করে দিও,
দুই ফোনে যদি একই পিন দিই সমস্যা হবে?
কোনো সমস্যা নেই। ওটা ওই ডিভাইসের জন্য, এটা এই ডিভাইসের জন্য, ওরকম ঝামেলা হবে না। তুমি এক পিন দশটা সেটে দাও, কোনো সমস্যা নেই। আর এই ডিভাইসটাই তো আলাদা। এখন তোমার ওই ক্রেডিট কার্ড বা ইয়েকের কার্ড তুমি সবগুলা সেম পিন দিলে ব্যাংক এক একটা এক এক রকম না।
হুম,
সিক্সটিন প্রো ম্যাক্সের ক্যামেরা হেভি, সম্পূর্ণ সেট আপ হয়ে গেছে। আমরা ক্যামেরাটা একটু চেক দিব। সুন্দর ক্যামেরা। ডিভাইসটি পেয়ে যাবেন Bashundhara city basement two shop number একশো এক Get Gadgets।